الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ووصينا الإنسان بوالديه حسنا وإن جاهداك لتشرك بي ما ليس لك به علم فلا تطعهما. إلي مرجعكم فأنبئكم بما كنتم تعملون. وقال تعالى في شان حبيبه ومحبوبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
মোহাব্বত জিকির করেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী মাদারীপুর জেলার অন্তর্গত কুনিয়া পশ্চিম দিঘলপাড়া মসজিদ মাঠ প্রাঙ্গণে পশ্চিম দিঘলপাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত সতেরোতম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের শেষ অধিবেশনের সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ সাখাওয়াত হোসেন সাহেব, সভাপতি অত্র মসজিদ, মুহতারাম সভাপতির নেক হায়াত আল্লাহ তাআলা দারাজ করে দিন। আমন্ত্রিত হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজাম, অত্র এলাকা এবং পার্শ্ববর্তী এলাকার বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা দিনদরদি, ইমানদার, পরহেজগার, মুত্তাকি মুসলিম ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমাদের সকলের শ্রদ্ধাভাজন পর্দানিশীন মা এবং বোনেরা, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আলী শানের লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান মনিব আমাদেরকে লাখো কোটি মুমিন মুসলমানের মধ্য থেকে রহমতের হাত ছানি দিয়ে বাছাই করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষায় বেহেশতের বাগানের মধ্যে উলামায়ে কেরামের মাজলিসে কোরআন হাদিসের মাহফিলে যথা সময় উপস্থিত হয়ে কোরআন সুন্নাহ থেকে আলোচনা করার, আলোচনা শোনার সুবর্ণ সুযোগ তৈরি করে দিয়েছেন। এজন্য আপনারা খুশি না বেজার? কম না বেশি? উচ্ছ্বসিত কণ্ঠে খুশি মনে মন প্রাণ উজাড় করে আল্লাহ পাকের শেখানো ভাষায় শুকরিয়া আদায় করছি। জবান ছেড়ে দিয়ে সকলে একযোগে বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি। রব্বানা লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আল্লাহ তাআলা আজকের এই তাফসীর কোরআন মাহফিলকে কবুল করুন। পশ্চিম দিঘলপাড়া যুব সমাজকে আল্লাহ মাফ করে দিন।
অত্র এলাকার সমস্ত মুর্দেগানের কবরে আযাব আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত বন্ধ করে দিন। কাল হাসরের কঠিন ময়দানে এই আয়োজন আল্লাহ তাআলা আমাদের সকলের নাজাতের জারিয়া হিসেবে কবুল করেন। প্রিয় বন্ধুগণ, এক বাক্যে জবাব দিয়ে বলুন তো, হেদায়েত দেওয়ার মালিককে? পৃথিবীর কোনো মানুষের হাতে কি হেদায়েতের মালিকানা আছে? কোনো পীরের হাতে, কোনো বক্তার হাতে, কোনো শিক্ষকের হাতে, কোনো দরবেশের হাতে, হাত্তাকে কোনো নবীর হাতে? হেদায়েতের মালিকানা কার হাতে? যদি আল্লাহর হাতে হেদায়েতের মালিকানা থাকে, জান্নাত জাহান্নামের মালিকানা কার হাতে? আল্লাহর পক্ষ থেকে জান্নাত এবং জাহান্নামের ফয়সালা হবে, আল্লাহর পক্ষ থেকেই বান্দার মুক্তি এবং নাজাতের ফয়সালা হবে। আমরা পরম সৌভাগ্যবান যে আল্লাহ তাআলা কোরআন নামক দৌলত আমাদেরকে দান করেছেন। কোরআন এমন একটা কিতাব, এটা এমন সম্পদশালী একটা বিষয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন সম্পর্কে বলেছেন, আল কোরআনু গিনান লা ফাকরা বা'দা। কোরআন এমন এক সম্পদ, এমন এক ধনাঢ্যতা, এটা যার অর্জিত হয়ে যায় পৃথিবীতে তার কোনো দারিদ্রতা থাকে না। ওয়ালা গিনান দুনাহু, এমন সম্পদ এটা, এটা বাদ দিয়ে কেউ ধনীও হতে পারে না। এর মানে হচ্ছে পৃথিবীর সব আছে, কোরআন নাই, সেই ব্যক্তি ফকির। যেই ব্যক্তির কিচ্ছু নাই কিন্তু সিনার মধ্যে কোরআন আছে, তার চাইতে বড় ধনী পৃথিবীতে আর নাই। চিৎকার দেখুন, আল্লাহু আকবার। কোরআনে আপনি সব পাবেন, সকল ব্যক্তির খোরাক কোরআনে আছে। যদি বিজ্ঞানী হন, বিজ্ঞানের গবেষণার সাবজেক্ট আছে। যদি দার্শনিক হন, তার দর্শন খুঁজে পাবেন। ঐতিহাসিক হলে ইতিহাস খুঁজে পাবেন। হেদায়েতের তামান্না নিয়ে কোরআনে কারীম যে ব্যক্তি পড়বে সেই ব্যক্তি হেদায়েতের খোরাক পাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমি লম্বা ভূমিকায় না গিয়ে আপনাদের সামনে খুব কাটা কাটা কয়েকটা কথা বলবো, যাতে করে আলোচনা বোঝা আমাদের জন্য সহজ হয়ে যায়। দেখুন, হাজার হাজার আয়াত আছে কোরআনে, নিঃসন্দেহে প্রতিটা আয়াত আমাদের হেদায়েতের কথা বলে। কোরআন স্পষ্ট বলেই দিয়েছে, ইন্না হাযাল কোরআন ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম। নিশ্চয়ই এই কোরআন মানুষকে সেই পথের দিশা দেয় যা চূড়ান্তভাবে সঠিক, যার মধ্যে সন্দেহের কোনো অবকাশ নেই। সুবহানাল্লাহ বলেন। আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনের সূরাতুল আনকাবুত থেকে ছোট্ট একটা আয়াত কারিমা তেলাওয়াত করেছি। আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন খুবই গুরুত্বপূর্ণ বান্দা বান্দির জন্য একটি ইস্যু নিয়ে আলোচনা করেছেন। সেই ইস্যুটা হচ্ছে, আল্লাহ বলছেন যে ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা। পৃথিবীর সমস্ত মানুষ মানব মণ্ডলী, যেহেতু সকল মানুষের স্রষ্টা কে? যদি বলেন, মানুষ নাকি শুধু মুসলমানের স্রষ্টা? সকল মানুষের স্রষ্টা যেহেতু আল্লাহ, সকল মানুষের উপর হুকুম একমাত্র চলবে কার? আল্লাহ। আল্লাহ বলছেন ইনসানা বিওয়ালিদাইহি হুসনা, আমি পৃথিবীর সমস্ত মানব মণ্ডলীকে নির্দেশ প্রদান করেছি, আমি হুকুম জারি করেছি তারা যেন পিতামাতার সাথে সৎ আচরণ করে। ওয়া ইন জাহাদাকা লিতুশরিকা বি, কিন্তু তোমার সেই বাপ মা যার মর্যাদা আকাশচুম্বী আমি করে দিয়েছি, সেই বাবা মাও যদি তোমাকে আমি আল্লাহর সাথে শরীক স্থাপন করতে তোমাকে বাধ্য করতে চায়, তোমাকে প্রেসার ক্রিয়েট করে, তোমাকে বল প্রয়োগ করে, তোমার উপর চাপ প্রয়োগ করে, মেন্টালি টর্চার করে তোমাকে, কিংবা শারীরিক নির্যাতন করে আমার সাথে শরীক স্থাপন করার জন্য, ফালা তুতিউহুমা, এই ব্যাপারে শুধু এই ক্ষেত্রে বাপ মার কথা মান্য করা যাবে না। বাকি সকল বৈধ কাজে বাবা মার আদেশ তুমি মান্য করতে বাধ্য। এরপর আল্লাহ বলছেন ইলাইয়া মারজিউকুম, আমি আল্লাহর কাছেই তোমাদের প্রত্যাবর্তন করতে হবে। ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, তোমাদের কৃতকর্মের সমস্ত খবর খবর সেদিন আমি তোমাদেরকে অবগত করব। এই হচ্ছে আয়াতের সাদা মাঠা বাংলা সাদা তরজমা। আল্লাহ রাব্বুল আলামিন এখানে খুব স্পষ্ট করে বলে দিয়েছেন, আল্লাহ পাকের হুকুম অবশ্যই মানব মণ্ডলী বাবা মার সাথে উত্তম আচরণ করবে, কিন্তু সেই বাবা মাও যদি আল্লাহর সাথে শরীক স্থাপন করতে বলে, মানে গুনাহ করতে বলে বাপ মা সন্তানকে, তাহলে বাপ মা বাপ মার সেই হুকুম সন্তান মান্য করতে বাধ্য নন, বরং সেই হুকুমকে লঙ্ঘন করা তার জন্য ওয়াজিব। কথা বোঝাতে পেরেছি? এখন আপনাদেরকে বলি, আল্লাহ এবং রসুলের পরে এই পৃথিবীতে একজন মানুষের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্সন হচ্ছে বাবা মা। হাতটাকে দুনিয়ার যত পীর আছে, যত ওলিয়ে কামেল আছে, যত দরবেশ আছে, সমস্ত দরবেশের উপরে একজন সন্তান হিসেবে বাবা মার মর্যাদা তার কাছে সবার আগে প্রাধান্যভাবে। চিৎকার দেখুন আল্লাহু আকবার। বাবা মার বিষয়টা কতটা প্রাধান্য পায়, ছোট্ট একটা ঘটনা আপনাদের সামনে শেয়ার করলে আপনারা খুব সহজে অনুমান করতে পারবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন কান্না করতে করতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এলেন। নবীজি আবু হুরায়রাকে কান্নারত অবস্থায় জিজ্ঞেস করলেন, আবু হুরায়রা, মা ইউবকিকা, কেন তুমি কান্না করছো? আবু হুরায়রা বলছেন, হে আল্লাহর রাসূল, আমার মা আমাকে মেরেছে, এই জন্য কান্না করি। আল্লাহর হাবিব বললেন, মা তোমাকে মেরেছে, নিশ্চয়ই কোনো অন্যায় কিংবা অপরাধ তুমি করেছো। মায়ের বিরুদ্ধে আমার কাছে নালিশ করতে এসেছো, মনে রেখো তোমার মায়ের ব্যাপারে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হস্তক্ষেপ করার কোনো অধিকার নাই। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মায়ের বিরুদ্ধে নালিশ করতে এসেছো, আমি কিন্তু মায়ের বিচার করতে পারবো না। আবু হুরায়রা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ের বিরুদ্ধে আপনার কাছে আমি বিচার দিতে আসি নাই, নালিশ করতে আসি নাই, তাহলে কেন এলে? ইয়া নবী আল্লাহ, আল্লাহর নবী, আপনি তো মুস্তাজাবুদ দাওয়াত। আমার মা মুশরিকা, বাড়ি যখন ফিরলাম, আমার মা আমাকে জিজ্ঞেস করলো, বাড়ি ফিরতে এত রাত হলো কেন? আমার বয়োবৃদ্ধা মা যখন জানতে চেয়েছে, আমি বলেছি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে ছিলাম, আসতে আমার দেরি হয়ে গেছে। আপনার নাম শোনা মাত্র আমার মা রাগে গুসায় তেলে বেগুনে জ্বলে উঠেছে, গালমন্দ করেছে, আমাকে আমাকে মেরেছে, এমনকি আপনার ব্যাপারে বাজে কথা বলেছে। ইয়া রাসূলুল্লাহ, মায়ের বিরুদ্ধে কোনো অভিযোগ দায়ের করতে আসি নাই, আপনি তো মুস্তাজাবুদ দাওয়াত, দোয়া করতে দেরি হয়, কবুল হতে দেরি হয় না। আপনি আমার মায়ের জন্য দোয়া করেন, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন আমার মাকে ইসলামের জন্য কবুল করে নেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করে বলেন, আল্লাহুম্মা হাদি উম্মা আবি হুরায়রা, আল্লাহ তাআলা তুমি আবু হুরায়রার মাকে হেদায়েত নসিব করে দাও। দোয়া করতে দেরি হয়েছি, আবু হুরায়রা নবীজির দরবার ছেড়ে দৌড় দিতে দেরি করেন নাই, নিজের বাড়ির উদ্দেশ্যে দৌড়াচ্ছেন। সাহাবায়ে কেরাম দৃশ্য দেখে অবাক হয়ে গেলেন। আবু হুরায়রা একজন মুআদ্দাব মানুষ, ভদ্র মানুষ, সম্ভ্রান্ত ব্যক্তিরা রাস্তাঘাটে দৌড়াদৌড়ি করে না, উচ্চ আওয়াজে কথা বলে না, দাপট দেখায় না, অহংকার দেখায় না, সম্ভ্রান্ত ব্যক্তিরা বিনয়ী হয়, ঠিক কিনা যদি বলেন? আবু হুরায়রার দৌড় দেখে সাহাবায়ে কেরাম জামা টেনে ধরেছেন রাস্তাঘাটে, কি হয়েছে আবু হুরায়রার, কোনো বিপদ হয়েছে নাকি, দৌড়াও কেন? আবু হুরায়রা বলছি, কোনো বিপদ হয় নাই, জামা ছেড়ে দাও। আমার নবীজি আমার মায়ের জন্য আল্লাহর কাছে আজকে দোয়া করেছে, হেদায়েতের দোয়া। আমি দৌড়ি বাড়ি থেকে দেখে নিতে চাই, আমি বাড়িতে গিয়ে আগে পৌঁছাতে পারি নাকি আমার নবীজির দোয়া আল্লাহর কাছে তার আগে পৌঁছায়া যায়। অপারেটর ভাই সাউন্ড একটু বাড়াই দেন, একেবারে কম, কথা বলতে কষ্ট হচ্ছে আমার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দৌড়ে আমি বাড়ি গেলাম, বাড়ি গিয়ে দেখি ঘরের দরজা বন্ধ। আমি বাহির থেকে টক টক করে যখন নাড়া দিলাম, ভেতর থেকে আমার মা আওয়াজ দিল, বলছে, আবু হুরায়রা দাঁড়াও, আমি গোসল করছি।
আমার মায়ের কণ্ঠের দ্বারাও এই শব্দের মধ্যে আমি কর্কশতা পেলাম না। ইতোপূর্বে কিছুক্ষণ আগে যে আমার সাথে রূঢ় আচরণ করেছে, বাজে বিহেভ করেছে, আমার সাথে খারাপ ব্যবহার করেছে, রাগান্বিত স্বরে কথাবার্তা বলেছে, মায়ের সেই কণ্ঠের আওয়াজের মধ্যে আমি কুফুরের কর্কশতা পেলাম না। আমার মায়ের কণ্ঠের নমনীয়তার মধ্যে আমি হেদায়েতের গন্ধ খুঁজে পেলাম। আমি বুঝে গেলাম, আমি বাড়ি পৌঁছে যাওয়ার আগেই আমার নবীজির দোয়া আমার বাড়িতে পৌঁছায় গেছে। মা কিছুক্ষণ পরে ঘরের দরজা খুললেন। আবু হুরায়রা বলছেন, আমি দেখছি আমার মা গোসল করেছেন, বুড়ি মানুষ, মাথা থেকে চুল বেয়ে বেয়ে পানিরা পড়ছে গায়ের উপর, একেবারে বয়োবৃদ্ধ চুলগুলো সাদা হয়ে গেছে। মা আমাকে বলছে, আবু হুরায়রা, তোমাকে মারার পরে আমি খুব মানসিকভাবে খুব লজ্জিত হয়েছি, অনুতপ্ত হয়েছে যে আমার ছেলে তো কোনো খারাপ জায়গায় যায়, আমার ছেলে পৃথিবীর শ্রেষ্ঠ মানবের সান্নিধ্য গ্রহণ করতে গেছে, আমি কেন তার উপর টর্চার করলাম, কেন মারলাম, আমি খুবই অনুতপ্ত হয়ে হয়েছি। আবু হুরায়রা, আমি তোমাকে সাক্ষী রেখে ঘোষণা করছি, আমি এই মুহূর্তে কালিমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই। আবু হুরায়রার মা কালিমা ঘোষণা দেওয়ার সাথে সাথে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দে আত্মহারা হয়ে গেলেন। আবার তিনি ঘর থেকে একটা দৌড় দিয়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারের উদ্দেশ্যে। এত জোরে দৌড়ায়, সাহাবায়ে কেরাম বলেন, কেন দৌড়াও? বলে কোনো কথা নাই, পরে কথা হবে। একেবারে দৌড়িয়ে রাসূলের সামনে হাঁপাতে হাঁপাতে এসে উপস্থিত। নবীজি বলছেন, আবু হুরায়রা, এখন আবার কেন এলে? এবার আবু হুরায়রা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দোয়া তো আল্লাহ কবুল করে ফেলেছে, আমার মা কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। নবীজি শুকরিয়া আদায় করলেন, হে রাসূল, আপনার দোয়া তো আল্লাহ কবুল করে ফেলেছে, আমি এই সুযোগটা হাতছাড়া করতে চাই না, দোয়া তো কবুল হয়ে যাচ্ছে, আর একটা দোয়া আমাদের জন্য করবেন। সুবহানাল্লাহ বলেন। দোয়া কবুল হয়ে যাচ্ছে, লোভ সামলাতে পারতেছে না, আরেকটা দোয়া করেন। হে রাসূল, আপনি আমাদের জন্য আরেকটা দোয়া করেন, আমার জন্য আর আমার মায়ের জন্য এবার দোয়া করবেন। সেই দোয়াটা কি? আপনি আমার জন্য আমার মায়ের জন্য এবার দোয়া করবেন। গোটা পৃথিবীর যত মুসলমান আছে সকল মুসলমানের অন্তর যেন আমার এবং আমার মায়ের মহাব্বত আল্লাহ তৈরি করে দেয়। সাথে সাথে পৃথিবীর যত উম্মতে মুহাম্মাদি আছে সকলের মহাব্বত যেন আল্লাহ আমাদের অন্তরে পয়দা করে দেন। আমি আমার মাও যেন সকল মুমিন মুসলমানকে ভালোবাসি, সকল মুমিন মুসলমান যেন আমাদেরকে ভালোবাসে। আল্লাহ নবী ঠিক সে দোয়াটাই করলেন আল্লাহর কাছে। সে দোয়া আল্লাহর কাছে এমন ভাবে কবুল হলো। দেখুন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমরা কোনোদিন দেখিনি, কিন্তু তার নামটা শুনলে নামের মধ্যে একটা ভালোবাসা আমাদের অন্তরে আছে না নাই?
সুবহানাল্লাহ। এটা হচ্ছে আল্লাহ নবীর সেই দোয়া যে আল্লাহ তুমি আবু হুরায়রাকে এবং তার মাকে গোটা পৃথিবীর সকল উম্মতে মুহাম্মাদের ভালোবাসার পাত্র পাত্রী বানায় দাও। ভাইরা আমার, ঘটনা থেকে অনেকগুলো শিক্ষা আছে। এক নাম্বার শিক্ষা যেটা আমি আপনাদের সামনে বোঝাতে চাই সেটা হলো, মা সন্তানকে মেরেছে, এমনকি অন্যায়ভাবে।